রিজিকের মালিক আল্লাহ। আমার বক্তে যেখানে লেখা আছে আমি অবশ্যই পামো। হাজার লাপালাপি করলেও যেটা আমার রিজিকের লেখা নাই সেটা আমি কোনোদিনই পাবো না। সেই জন্য কারো উপর আমার কোনো অভিযোগ নাই। আমরা গ্রামের খুব সাধারণ মানুষ, আমার এক সাধারণভাবে ব্যস্ত। আমার শহরের এক কাটাও জমি নাই, জানি না জীবনে কোনোদিন জমি জমার মালিক হবার পারবো কিনা।
দেন
এক ধাপ দিলেই মানুষের মাটির পাও দেওয়া লাগে।
না
আপনারা অনেকেই বলিতেন আপু মানুষের জমি এত সুন্দর করে পরিষ্কার করে লাভ কি, আর হ্যাসেল করে লাভ কি, দুই দিন পর তো ভাঙ্গা ফেলা লাগে।
দে
দেখেন কত অপরিষ্কার হয়ে আছে এই জায়গা, আমরাই কিন্তু অপরিষ্কার করে।
থুই
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার অনেক দিনের শখ আমার সুন্দর একটা হাসাল পার হবে, কিন্তু বক্তে তো আমার ওটা না।
দেন
এত বড় একটা বাড়ি দিছি কিন্তু আমার রান্নাঘর এনাকুট।
নাই
আপনাদের কাছ থেকে এনা সময় লেমো। এই যে আমার শাউর এখন থেকে সকাল বিকাল চুলা পারে। গ্রামের দিকে কি পরিমাণ গরম আপনারা সবাই জানেন। বাড়ি থেকে যেহেতু অনেক দূরে চুলা পাড্ডা করা হচ্ছে, আলো ঠিক মতো পাই না। হঠাৎ করে ফেসবুক স্ক্রল করার সময় এই প্রোডাক্টটা আমার চোখের সামনে আসে। আমিও না দেরি করে তাড়াতাড়ি করে লে লিছি আমার শাওরের মাথা ঠান্ডা করার জন্য। এটা হতে রিং লাইটের মতো, এর মধ্যে তিনটা কালার আছে আর ফ্যানের স্পিড তো সেই জুড়ে। খালি এটাই অর্ডার করিনি, সাথে ইস্ত্রি অর্ডার করে ফেলেছি। আমি যেহেতু জামা কাপড় ইস্ত্রি করে পাই না, সতর ইস্ত্রি করে দেয়। আপনার এক জাদু দেখামো, জাদু দেখেছেন সতর ইস্ত্রির মধ্যে ক্যাঙ্কার পানি ঢুকে। এই ইস্ত্রি বিশেষত্ব কি জানেন, এতই সুন্দর কিউট আর এতই পাতলা। আপনার বাজারের ইস্ত্রি কিনেন না, তার থেকে মেলা ভালো। এটা এত ছোট, আপনারা ভ্যানিটি ব্যাগেট করেও ক্যারি করে পারবেন। কেন এত ভালো ভালো করিতে জানেন, পঁচিশ সেকেন্ডের মধ্যে হিট হয়ে যায়। আর হ্যাঁ, এতে পানি বাড়ানোর জন্য বারোটা ছিদ্র আছে, আপনার এক্সট্রা কোনো পানি ব্যবহার করা লাগবে না। এই প্রোডাক্ট আমি কোথায় এনেছি জানেন, T Q I U Facebook page থেকে। পেজটি আমার ডেসক্রিপশনে মেনশন করা থাকবে, সবাই চেক আউট করে আসবেন।
মাটির যে একটা চুলা পার করে সেটি আন্দা বেড়া খামু, সেই জায়গাটুকু আমারে নাই। মাপ ঝোঁক করে বাড়ি দেওয়া, যেকনা বাড়ি আমারে দেখিতেন না এক কাটা ওক নাই আমার জমি, তার এ পারেও আমার জমি নাই, ওই পারেও আমার। এই যে আপনারা বারবার কমেন্ট করে বলিতেন মানুষের জমি রান্নাঘর করেছেন, ভেঙ্গে তো দেয়া দেওয়া লাগবে, এত সুন্দর করে লাভ, এত পরিষ্কার করে লাভ কি।
জমি নাই
এই জমির যে মালিক তাদের সাথে আমাদের খুব ভালো একটা সম্পর্ক। আমরা আগে বলে দিছি যখন আপনারা বাড়িঘর করবেন তখন আমরা এলা ভেঙ্গে দিয়ে দিব।
মো
আমরা গ্রামের মানুষ ভাই, বন্দি ভাবে থাকতে পারি না। এই যে ডুপ্লেক্স একটা বাড়ি দিছি, এর মধ্যে আমি কতক্ষণ থাকবো? গ্রামের মানুষ শহরে থাকতে পারি না বলে কিন্তু আমি গ্রামের বাড়ি দিছি।
সি
বাড়ির মধ্যে থাকবার লাগে আমার দুম বন্ধ হয়ে আসি, সেই জন্য বুদ্ধি করে বাইরে রান্নাঘর করনো, খোলা আকাশের নিচে, তাও এনা হাঁটাচলা করে পারবো, শান্তি মতো বসে থাকতে পারবো।
তে
একটা অপরিষ্কার জায়গা আপনি যদি সুন্দরভাবে গুছাইলেন দেখতে কত সুন্দর লাগবে, তাই না?
মো
মানুষের জমি হসেতে কি হসে, মানুষের জমি কি লিজের জমির মতন থাকা যায় না?
সে
রান্নাঘর করার পরে ভাবনো যে এই পাত দিয়ে সুন্দর করে রাস্তা দিয়ে দিই, সিমেন্ট আছে তো আমার বাড়িতে অনেকগুলো, সেই জন্য রাস্তাটা ঢালাই দিতি।
লে
জানি না দুই দিন পরে হয়তো বা ভাঙ্গা ফেলা লাগবে, তারপরেও আমাদের শখের অভাব নাই। আমার সাউথ দেখেন কি সুন্দর করে মাসামেত বসে আছে, আর আমি দেখিতি চারিদিকে যে আসলে এই জিনিসটা দেখতে কি সুন্দর লাগে। ওই যে একটা কথা বলে শুনো না, যার টাকা আছে তার শখ নাই, আর যার টাকা নাই তার শখ বেশি।
তে
তাই হসে আমার, আসলে হসে। আমাদের কিন্তু বিলে তো এক কাটা জমি নাই কিংবা আশেপাশে কোনো জমি নাই, তাই যতদিন পারি ঝগড়া ঝামেলা না করে মানুষের জমিতে চলাফেরা করি।
আই
আচ্ছা দেখেন তো আমার রান্নাঘর দেখতে ভালো লাগে অতটা ভালো করে করবার পারিনি, কারণ বড় একটা বাড়ি দিতে আমার হাতের অবস্থা খুব একটা ভালো না।
যেটুকু সামর্থ্য আছে তার মধ্যে গুছাইলার চেষ্টা করিতি। মিস্ত্রিরে আমার বাড়ির কাম হয়ে গেছে, এখন আমরা এই কামে লাগাই দিছি। এই যে ঢালাই দিচ্ছি না, এটা কিন্তু খোয়া দেয় ঢালাইলা, অত শক্তপোক্ত ঢালাইলা, এটা হচ্ছে আবিষ দিয়ে ঢালাই না শক্ত হবে, উপর দিয়ে না হাইটা যাবার পারমু এরকম ভাবে পাতলা করে দিয়ে ধরতি। পাতলা বলতে খুব একটাও কিন্তু পাতলা হতে না। মিটু ভাইকে আমি বারবার বলিতি, ভাই এত যে সুন্দর করে ঢালাই দিতেন, যদি ভেঙ্গা ফেলা লাগে তখন কি করবেন কও? তখন করতে কি জানেন, যদি ভাঙ্গা ফেলা লাগে তখন আমরা ভেঙে ফেলে দিয়ে দেবো। যতদিন না এটি বিল্ডিং উঠিতে ততদিন তোমরা সুন্দরভাবে থাকো, আন্দা বাড়া করো আর আমার এক দাওয়াত দেখিলাম। তবে আলহামদুলিল্লাহ এই জমির যারা মালিক তারা অনেক ভালো মনের মানুষ, আমাদের এক কথায় জায়গা দিয়ে দিছে। স্ত্রীরা এক একাই কাম করতে করতে ঢুকে গেছে, ভাবনো আমিও না কাম করি, তাই না গিয়ে লিখতি যে আমি সব কাম করেছি। আসলে আমি কোনো কামই পারি না, শুধু ডায়লগ দেওয়ার সময় একশোতে একশো, কামের বেলা কিছুই। যাই হোক, আমার এই রান্নাঘর দেখতে কেমন হচ্ছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।